হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চটপটা মশলা কুদরি রান্না করে দেখাবো। আর যারা kundri খেতে পছন্দ করেন না তারাও এইভাবে একবার masala kundri রান্না করে দেখবেন। গরম ভাত হোক কিংবা রুটি, সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। এখানে পাঁচশো গ্রাম kundri নিয়েছি। প্রথমে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেবার পর এখানে আমি দু টুকরো করে কেটে নিয়েছি দেখুন। আর kundri কাটবার আগে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কাটবেন। রান্না করবার জন্য কড়াইতে তেল দিলাম। এরপর এখানে প্রথমে kundriটাকে আমি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এখানে ভেজে নেব। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না। আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপি যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর দেখুন, kundri ঠিক এইভাবে হালকা করে ভেজে নিতে হবে, এর চাইতে বেশি কড়া করে ভাজবো না। এইভাবে হালকা করে ভেজে নেবার পর আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। আর লো হিটে এখানে এক চামচ বেসন দিলাম। বেসন দেবার পর এখানে এক মিনিট থেকে দেড় মিনিট সময় নিয়ে এখানে ভেজে নেব। আর বেসন দেবার সময় গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে এখানে kundriর সঙ্গে ভেজে নিলাম, যাতে এখানে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, বেসন ভেজে নেবার পর এখানে আমি kundriগুলো একটা বাটিতে উঠিয়ে নিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর কড়াইতে আবারও কিছুটা তেল দিলাম। তারপর ফোড়নে এখানে তিনটে শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর এখানে একটা ছোট সাইজের তেজপাতা দিলাম। ফোড়ন দেবার পর এখানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেব। আর দেখুন, এখানে ফোড়ন ভেজে নিয়েছি। এরপর এখানে মিডিয়াম সাইজে দুটো কুচনো পেঁয়াজ দিলাম। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে। আর পেঁয়াজটাকে এখানে আমি ডুমো ডুমো করে ছোট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ দেবার পর এখানে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এখানে হালকা বাদামি করে এখানে পেঁয়াজ ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে ঠিক এইভাবে হালকা ভেজে নিতে হবে। এরপর এখানে কিছু মশলা দেব। আর এখানে প্রথমে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দেবার পর কিছুক্ষণ তেলের সঙ্গে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
আর বন্ধুরা, আপনারা তো কুদরি অনেক রকম রান্না করে খেয়েছেন, একবার এইভাবে আমার মতো করে মশলা কুদরি রান্না করে দেখবেন। গরম রুটি হোক কিংবা ভাত, সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আদা রসুন ভালো করে তেলের সঙ্গে ভেজে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দেবার পর এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। তারপর এখানে হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম জাস্ট কালারের জন্য, আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিয়েও রান্না করতে পারেন। এরপর এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো বাটা দিলাম। আর টমেটো বাটা দেবার পর এখানে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিলাম। আর এখানে আমি ঝালের জন্য হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর মশলা কষানোর সময় এইভাবে যদি সামান্য জল দিয়ে মশলা কষানো যায় সেক্ষেত্রে মশলা পুড়ে যাবে না। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এখানে মিনিট চার পাঁচেক সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। আর যে কোনো রান্নাতে তাড়াহুড়ো না করে যদি সময় নিয়ে একটু মশলাটা কষানো যায় সেক্ষেত্রে রান্নার টেস্টটা আমার মনে হয় বেশি ভালো হয়। আর দেখুন, এখানে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, কড়াই থেকে চারিধারে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা kundri দিয়ে দিলাম। আর kundri দেবার পর এখানে মিনিট দুই তিনেক সময় নিয়ে মশলার সঙ্গে kundri ভালো করে কষিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, আপনারা তো kundri দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এখানে স্বাদ মতো লবণ দিলাম। আর লবণ ঝালটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দেখুন, এখানে মিনিট তিন চারেক সময় নিয়ে এখানে মশলার সঙ্গে kundri ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি হালকা গরম জল দিলাম। আর আমি রান্নাতে সবসময় হালকা গরম জল ব্যবহার করি। আর এইভাবে গরম জল দিয়ে রান্না করলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয় আর খেতেও ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে ঢাকা দিয়ে রাখবো। দেখুন, এখানে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখানে কুদরির কালারটা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমি ঝোলটা আর একটু কম রাখবো। আর কুঁদরিটা এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই লো হিটে আমি আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখুন, এখানে আমার kundri রান্না সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর kundri দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম মাখো মাখো করে রাখবো, এর চাইতে বেশি শুকনো করব না, যেহেতু বেসন দেওয়া আছে আর একটু ঘন হয়ে যাবে।
এরপর এখানে এক চামচ কসুরি মেথি দেব। আর কসুরি মেথি দেবার জন্য এখানে কুদরিটা খেতে খুব ভালো লাগবে। আর আপনাদের হাতের কাছে যদি কসুরি মেথি না থাকে সেক্ষেত্রে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি হাফ চামচ চিনি দিলাম। চিনিটা বন্ধুরা দেবেন, যেহেতু টমেটো বাটা দেওয়া আছে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসবে। আর এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। আর সব শেষে এখানে এক চামচ ঘি দিয়ে এখানে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এক মিনিট থেকে দু মিনিট লো হিটে স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে এখানে কসুরি মেথি, ঘি এবং গরম মশলার ফ্লেভারটা পুরোপুরি কুদরির ভেতরে যাবে, খেতে খুব ভালো লাগবে। আর এখানে এক মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রাখবার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দেখুন এখানে কুন্দ্রির কালারটা কতটা লোভনীয় হয়েছে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।